আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা কুল্লু যালিকা কানা সাইউহু ইনদা রাব্বিকা মাকরুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে ইরশাদ করছেন মানুষের অহংকারের কথা এবং নিষেধ করছেন। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তুমি পৃথিবীতে গর্বভরে চলাফেরা করবে না। গর্বভরে মানে এমনভাবে চলাফেরা করবে না যাতে তোমার গর্ব অহংকার প্রকাশ পায়। তাহলে চলাফেরার এমন কিছু পদ্ধতি আছে যাতে অহংকার প্রকাশ পায়। পাশ দিয়ে একটি লোক সালাম দিয়ে যাচ্ছে, আপনি তার উত্তর দিচ্ছেন না, অথবা উত্তর দিল তার দিকে আপনি তাকিয়ে দেখলেন না। ইন্নাকা লান তাখরিকাল আরদ, কারণ তুমি মানুষ, দুর্বল মানুষ, তুমি জমিনকে ছেড়ে দিতে পারবে না, জমিনকে বিদীর্ণ করতে পারবে না। এমন এই জমিনকে তুমি বিদীর্ণ করে জমিনে ঢুকে পড়বে অথবা জমিনের অবস্থা পরিবর্তন করে দেবে, এতটুকু তোমাকে ক্ষমতা দেওয়া হয়নি। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, এবং লম্বা হয় পাহাড়ের মতো তুমি হতে পারবে না, পাহাড় পর্যন্ত পৌঁছতে পারবে না, মানে পাহাড়ের মতো হইতে পারবে, পাহাড়ের মতো তুমি শক্তিশালী নও। সুতরাং তুমি অহংকার করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অহংকার করা বড় কাবিরা গুনাহ। কুল্লু যালিকা, এ সমস্ত গুনাহ যেগুলি এর আগে উল্লেখ করা হয়েছে, কানা সাইউহু, এসবের পাপ, ইনদা রব্বিকা, তোমার রবের নিকট মাকরুহা, অতি ঘৃণিত। আল্লাহ পাক এখানে মাকরুহ শব্দ ব্যবহার করেছেন, আল্লাহ পাকের নিকট ঘৃণিত। তাহলে এই যে পাপটির কথা, অহংকারের কথা বলা হলো, এটি কি কোনো ছোট গুনাহ, সাগিরা গুনাহ, কাবিরা গুনাহ? এক শ্রেণীর মানুষরা মাকরুহ শুনলে সেটাকে হালকা মনে করে নেয় এবং সেই কাজ করতে থাকে, তাদের জন্য বিশেষ করে এই বিষয়টি বলছি। আর অনেক হারাম বিষয়কে তারা মাকরু বলে থাকে, যেমন ধূমপান করা হারাম বিষয় তাদের মাকরু বলে থাকে এবং তারা আবার পান করে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট মাকরু মানে ঘৃণিত, তার মানে ইসলামে জায়েজ নয় সেটা। যালিকা মিম্মা আউহা ইলাইক, আল্লাহ পাক রব্বুল আঠারো বিষয়কে এখন এই আয়াত দিয়ে শেষ করছেন। যালিকা মিম্মা আউহা ইলাইকা রব্বুকা মিনাল হিকমাহ, এই বিষয়গুলি ওই সব বিষয়ের অন্তর্ভুক্ত যা হে নবী তোমার কাছে তোমার রব ওহী করেছেন হিকমতের মধ্য থেকে। তারপরে আল্লাহ পাক সেই তৌহিদ আর শিরকের কথা আবার তুলে ধরেছেন। ওয়ালা তাজআল মা আল্লাহ ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য মাবুদ উপাস্য সাব্যস্ত করিও না, আল্লাহর সাথে কেউ অংশীদার নেই। ফাতুলকা, যদি এই কাজ করো, আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য সাব্যস্ত করো, অন্য কারো ইবাদত করো, অন্য কাউকে আল্লাহর হক ইবাদত দিয়ে দাও, কিছু অংশ ইবাদত দিয়ে দাও, সেজদা শুধু দিয়ে দিলে, সেজদায় তাজিমি, সম্মানের সেজদার নামে, এইরকম যদি কিছু করো, কোনো এক সময়ে তুমি গিয়ে জবাই করে দিলে ওই জীবিত অথবা মৃত সন্তুষ্টির জন্য, ফাতুল কাফি জাহান্নামা, তাহলে জাহান্নামে তোমাকে নিক্ষেপ করা হবে মালুমান, তিরস্কৃত করে, মালুমান মানে তিরস্কৃত করে, আর মাদহুরা মানে ধিকৃত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত থেকে বঞ্চিত করবেন। আফা আসফাকুম রব্বুকুম বিল বানিন ওয়াত্তাখাযা মিনাল মালায়েকাতি ইনাসা ইন্নাকুম লাতাকুলুনা কাওলান আযীমা। এখানে আরেকটি বিষয় আল্লাহ পাক উল্লেখ করেছেন, যেটি হচ্ছে আকীদা।
বা মৌলিক বিষয়গুলির মধ্য থেকে একটি বিষয়, তা হচ্ছে যে আরব মুশরিকরা, আরব পৌত্তলিকরা ফেরেশতাগণকে আল্লাহ পাকের মেয়ে সাব্যস্ত করত। তারা ফেরেশতাদেরকে আল্লাহ পাকের মেয়ে বলতো। এই মর্মে আল্লাহ পাক বলছেন যে আশ্চর্য কথা, আফা আসফাকু রব্বুকুম বিল বানিনা, তোমাদের প্রতিপালক তোমাদেরকে মনোনীত করেছেন ছেলে দিয়ে, ওয়াত্তাখাযা মিনাল মালায়েকাতি ইনাসা, আর ফেরেশতাদেরকে আল্লাহ পাক মেয়ে রূপে গ্রহণ করেছেন নিজের জন্য, যে আমার শুধু মেয়ে থাক। ইন্নাকুম লাতাকুলুনা কাউলান আযীমা, তোমরা একটি চরম অপরাধের কথা বলছো, বড়ই অপরাধের কথা তোমরা বলছো। তারপরে মহান আল্লাহ ইরশাদ করেছেন যে কোরআনে কারীমে আল্লাহ পাক বিস্তারিত বিধিবিধান যা মানুষের প্রয়োজন, মানুষের ইহকাল পরকালের কল্যাণের জন্য যা প্রয়োজন রয়েছে আল্লাহ পাক বর্ণনা করেছেন। ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কোরআন লিয়াযাক্কারু, আমি এই কোরআনে বিস্তারিত বিবরণ দিয়েছি, লিয়াযাক্কারু, যাতে করে তারা উপদেশ গ্রহণ করতে পারে। ওমা ইয়াজিদুহুম ইল্লা নুফুরা, কিন্তু তাদের পালায়নই বৃদ্ধি করলো। কোরআন এই মুশরিকদের, এই অস্বীকারী কাফেরদের পলায়নই বৃদ্ধি করলো। তা দিয়ে তাদের অধিকাংশ লোকের সংশোধন হলো না, কারণ তারা এই ক্ষেত্রে চেষ্টা করলো না যে চেষ্টার কথা আল্লাহ পাক বলেছেন। কুল্লাউ কানা মাহু আলিহাতুন কামা ইয়াকুলুনা ইযাল লাবতাগাউ ইলা যিল আরশি সাবিলা, বহুত্ববাদী মুশরিকরা বহু দেবী দেবতার পূজা করত। সুতরাং আল্লাহ পাক রব্বুল তাদেরকে বলছেন কুল্লাউ কানা মাহু আলিহা, হে নবী তাদেরকে জানিয়ে দাও যে আল্লাহ পাকের সাথে যদি আরও দেবী দেবতা থাকতো অথবা উপাস্য থাকতো, দেবী দেবতা নয় আর কোনো অন্য কোনো আকারে উপাস্য বানিয়ে ফেলেছে, কামা ইয়াকুলুন, যেমন তারা বলে থাকে, মানে বহুত্ববাদীরা মুশরিকরা বলে থাকে, যদি আল্লাহ পাকের সাথে আরও শরিক থাকতো আর ওইগুলো উপাস্য হতো, এজাল্লাব তাগাউ এলাজিল আরশে সাবিলা, তাহলে তারা সন্ধান করতো আরশের অধিপতির দিকে রাস্তা, অর্থাৎ আরশের অধিপতির কাছে রাস্তা তলাশ করে গিয়ে তার সাথে যুদ্ধ বাঁধিয়ে দিত, আর যুদ্ধ করে একে অপরকে পরাস্ত করার চেষ্টা করত। কারণ পৃথিবীতে এরকম বহু যুদ্ধ ঘটেছে আর ঘটবে আর ঘটছে। যদি একাধিক শাসক থাকে তো স্বাভাবিক কোনো না কোনো কালে যুদ্ধ লড়াই হবে। তো যদি একাধিক উপাস্য থাকতো আল্লাহ পাকের সাথে, তাহলে তারা আরশের অধিপতির কাছে যাওয়ার চেষ্টা করতো এবং যুদ্ধ করে দেখা যেত যে কোনো এক সময় পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি হয়েছে, এমন তো কোনোদিন হয়নি। সুবহানাহু ওয়া তাআলা, সুবহানাহু অর্থাৎ আল্লাহ পাকের তার পবিত্রতা ঘোষণা করি। হে মানুষ, তোমরা বলো যে আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করি, তার অংশী হওয়া থেকে, তার দুর্বল হওয়া থেকে, তার অসহায় হওয়া থেকে। আমরা দুর্বল, সেজন্য আমাদের সহযোগী লাগে, আমরা অভাবযুক্ত, সেজন্য অভাব দূর করার জন্য একে অপরের আমরা পরিপূরক হয়ে থাকি, কেউ স্বয়ংসম্পূর্ণ নয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল এসব থেকে পাক পবিত্র। ওয়া তাআলা, এবং তিনি অতি মহান। আম্মা ইয়াকুলুন, ওই সব থেকে সুউচ্চ মহান এবং পাক পবিত্র যা তারা বলে থাকে আল্লাহ সম্পর্কে। উলুওয়ান কাবীরা, অনেক ঊর্ধ্বে আল্লাহ পাক রব্বুল আলামিন।
তুসাব্বিহু লাহুস সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফিহিন, সাত আসমান এবং ওয়াল আরজ আর পৃথিবী জমিন এবং জমিনও এইরকমই সাত রয়েছে। অমিনাল আরদ মিসলাহুন, আল্লাহ পাক রব্বুল অন্য আয়াতে বলেছেন অনুরূপ জমিন রয়েছে, সাত জমিন। অমান ফিহিন, এবং যে কেউ এর মাঝে রয়েছে। বরং আল্লাহ পাক আরও স্পষ্ট করে বলছেন ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোনো বস্তু নেই যা আল্লাহ পাকের প্রশংসা বিজড়িত পবিত্রতা ঘোষণা করে না, তসবিহ করে না। তসবিহও করে, আল্লাহ পাকের প্রশংসাও করে। সুবহানাল্লাহ বলে যে আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করছি, আর আলহামদুলিল্লাহ বলে যে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাকের গুণগান করছি। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তবে মানুষ তোমরা তাদের তাসবিহ, তাদের আল্লাহ পাকের মহিমা গান তোমরা বুঝো না, অনুধাবন করতে পারো না। আল্লাহ পাকের পশু পাখি, আল্লাহ পাকের অন্য সৃষ্টি, আল্লাহ পাকের গাছপালা কীভাবে আল্লাহ পাকের গুণগান করছে, তসবিহ করছে, তোমরা তা বুঝতে পারো না, কারণ এই শক্তি তোমাদেরকে দেওয়া হয়নি। ইন্নাহু কানা হালিমান গাফুরা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত সহিষ্ণু, হালিম অত্যন্ত ধৈর্যশীল, আর গাফুরা বড় মার্জনাকারী। মহান আল্লাহ তারপরে ইরশাদ করেছেন, ওয়াইযা কারাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা, যখন হে নবী তুমি কোরআন পড়ে শোনাও, জাআলনা বাইনাকা, তখন তোমার মাঝে এবং যারা পরকালের প্রতি ঈমান নিয়ে আসে না তাদের মাঝে আমি একটি অদৃশ্য আড় তৈরি করে দিই, অদৃশ্য আড় তৈরি করে দিই। কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ সূরা বনী ইসরাঈল মক্কায় নাযিল হয়েছে এবং এমন যুগে নাযিল হয়েছে যেই যুগে মেরাজ হয়েছে, মক্কি জীবনের শেষ যুগে, এবং সেই জামানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর জুলম অত্যাচার কাফেরদের পক্ষ থেকে তুঙ্গে ছিল, নির্যাতনের শিকার ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ। আল্লাহ পাক বলছেন যে যখন হে নবী তুমি কোরআন পড়ে তাদেরকে শোনাও, তখন তোমার মাঝে এবং তাদের মাঝে যারা পরকালের প্রতি ঈমান রাখে না, বিশ্বাস করতে চায় না, তাদের মাঝে একটি অদৃশ্য আড় তৈরি করে দিয়েছি, যে আড় দেখা যায় না, এবং অন্তরে আড় করে দিয়েছে, যার ফলে অন্তরে কোরআন তাদের ঢুকে না, আল্লাহর একত্ব ঢুকে না, যার ফলে তারা সঠিক পথ পায় না। ওয়াজআলনা আলা কুলুবিহিম আকিন্না, এবং তাদের অন্তরে আমি আকিন্না আবরণ তৈরি করে দিয়েছি। এ হচ্ছে পাপের আবরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে, যখন মানুষ পাপ করে তখন একটি করে অন্তরে দাগ পড়ে যায়, নোকেতাত আলা কালবেহি নোক্তাতুন সাউদা, কালো দাগ পড়ে। একটি করে কালো দাগ হতে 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 অনেকগুলি দাগ হয়ে যায়, তারপরে জালেকার রান, একে বলা হয়েছে মরিচা, কোরআনের ভাষায় মরিচা লেগে যায় সে অন্তরে। আর এই রকমের বাতিলের অন্যায়ের পাপের পর্দা আবরণ পড়ে গেছে তাদের অন্তরে, আইয়াফকাহুহু, ফলে তারা বুঝতে পারছে না। অফি আজানহিম ওয়াকরা, এবং তাদের কানের ওপর বোঝা রয়েছে, কানের ওপর বোঝা রয়েছে অর্থাৎ কান তাদের বধির হয়ে গেছে, শুনছে না।
ওয়াইদা জাকার তরব্বাকা ফিল কোরআন, আর যখন হে নবী তুমি আলোচনা করো কোরআনে কারিমে তোমার রবের কথা একমাত্র, ওয়াহদাহু ওয়াল্লাহু আলা আদবারিহিম নুফুরা, তখন তারা পৃষ্ঠদেশ দেখিয়ে তারা ঘৃণা ভরে ফিরে যায়, বিমুখ হয়ে যায়। তখন তারা কোরআনের কথা শুনতে চায় না, তা থেকে উপকৃত হতে চায় না। নাহনু আ'লামু বিমা ইয়াস্তামিউনা বিহি ইয ইয়াস্তামিউনা ইলাইক ওয়া ইয হুম নাজওয়া ইয ইয়াকুলু যালিমুনা ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা। আল্লাহ বলছেন আমি বেশি জানি বিমা ইয়াস্তামিউনা বিহি, যে তারা কি শোনে, ইয ইয়াস্তামিউনা, যখন তারা শুনে থাকে আপনার কথা, ইলাইক, ওয়া ইয হুম নাজওয়া, এবং যখন তারা গোপনে পরামর্শ করে থাকে, ইয ইয়াকুলু জালিমুন, জালেমরা তখন বলে থাকে, অর্থাৎ যারা কাফের অস্বীকারী, ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা, তোমরা যে অনুসরণ করছো সেই ব্যক্তি জাদুগ্রস্ত ব্যক্তি। তাহলে লোকজনকে ইসলাম থেকে দূরে রাখার জন্য বলতো জাদুগ্রস্ত ব্যক্তি, আর তারা রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে শুনত। এ কথা আল্লাহ পাক রব্বুল বলছেন যে এই নেতারা, মক্কার নেতারা, আরব কাফের নেতারা, তারা লুকিয়ে লুকিয়ে শুনত, আর জাতিকে বলতো যে না, লা তাসমাউ লিহাযাল কোরআন, খবরদার শুনবে না কোরআন, কারণ কোরআন শুনলে তোমাদের জাদু লেগে যাবে, এই ব্যক্তি জাদুগ্রস্ত ব্যক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হক কথা বোঝার তৌফিক দান করেন। এখানে সামান্য সময় বিরতি দিচ্ছি, তারপরে আবার আমাদের তাফসিরের দিকে ফিরে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে ইরশাদ করছেন, অনুজুর কাইফা দারাবু লাকাল আমসাল ফাদাল্লু ফালা ইয়াস্তাতিউনা সাবিলা। হে নবী তুমি দেখো ভালো করে, কাইফা দারাবু লাকাল আমসাল, আপনার কি ধরনের দৃষ্টান্ত উপমা পেশ করছে। একবার আপনাকে জাদুকর বলছে, আরেকবার কিছু বলছে, আরেকবার কিছু বলছে, কী ধরনের তারা দৃষ্টান্ত তোমার জন্য পেশ করছে। ফদাল্লু, অতঃপর তারা পথভ্রষ্ট হচ্ছে, ফালা ইয়াস্তাতিউনা সাবিলা, এবং তারা আর সঠিক রাস্তা পাচ্ছে না, সঠিক রাস্তা পাওয়ার জন্য সক্ষম হচ্ছে না। ওয়াকালু, এবং তারা পরকালকেও যেহেতু অস্বীকার করে, পুনরুত্থানকে অস্বীকার করে, সুতরাং তাদের এই বক্তব্য বাতিল বক্তব্য। আইদা কন্যা এজামান, যখন আমরা হাড় হাড্ডি হয়ে যাব সরে গিয়ে, ওয়া রোফাতান, এবং চূর্ণ বিচূর্ণ হয়ে যাব আমরা পচে সরে, আ ইন্নাল্লামা বুসুনা খালকান জাদিদা, তারপরেও কি আমরা পুনরুত্থিত হব নতুন সৃষ্টিতে রূপান্তরিত হয়ে, আবার নতুন করে আমাদেরকে সৃষ্টি করা হবে। অর্থাৎ তারা পরকালকে, এক শ্রেণীর লোক ছিল যারা পরকালকে অস্বীকার করত। আল্লাহ বলছেন কুল কোনু হেজারাতান ওয়া হাদিদান, আল্লাহ বলছেন তোমাদেরকে পুনরুত্থিত করা, উঠিয়ে নিয়ে আসা তো সহজ, বরং তোমরা যদি পাথর হয়ে যাও অথবা লোহা হয়ে যাও, লোহা পাথর মতো শক্তিশালী হয়ে যাও, শক্ত হয়ে যাও, আও খালকাম মিম্মা এক বড় ফি সুদূর, এমন সৃষ্টিতে পরিণত হও যা তোমাদের অন্তর অনেক বিশাল, অনেক বড়। ফাসায়াকুলুনা মাই ইউইদুনা, তাহলে শীঘ্র তারা বলবে যে মাই ইউইদুনা, আমাদেরকে কে ফিরাবে, আমাদেরকে কে ফিরাবে। কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, সেই সত্তা, হে নবী বলে দাও, সেই সত্তাই তোমাদেরকে সৃষ্টি করবেন, তোমাদেরকে ফিরিয়ে নিয়ে আসবেন। আল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন। প্রথমবার সৃষ্টি করা সহজ না দ্বিতীয়বার সৃষ্টি করা সহজ? প্রথমবার কঠিন।
দ্বিতীয়বার সহজ। যে আল্লাহ প্রথমবার সৃষ্টি করতে পেরেছেন তিনি পুনরায় কে নিয়ে আসতে পারবেন না? একটি জিনিস তৈরি হচ্ছে জাপানে, আর সেটাকে নকল করা কোনো দেশে সহজ ব্যাপার, সহজ ব্যাপার। প্রথমবার যে ব্যক্তি করেছিল সেটা কঠিন ছিল। ফাসায়ুন গেজুনা ইলাইকা রউসাহুম, তখন তারা তাদের মাথা নাড়িয়ে আপনার দিকে ইশারা করে বলবে, ওয়ায়াকুলুন, আর বলে মাতাহু, তাহলে সেটা কখন হবে? যদি পুনরুত্থান হয় তাহলে কখন হবে? হে নবী তুমি বলে দাও, আসা আইয়াকুনা কারিবা, আশা করা যায় সেটা অত্যন্ত নিকটবর্তী। এই কিয়ামত অত্যন্ত নিকটবর্তী। লা আল্লাহ সাআতা তাকুনু কারিবা, আল্লাহ অন্য আয়াতে বলেছেন এই কিয়ামত দূরে নাই, যা আসছে সেটা অত্যন্ত ঘনিয়ে এসেছে, দূরে নাই। ইয়াউমা ইয়াদউকুম ফাতাস্তাজিবুনা বিহামদিহি ওয়া তাযুন্নুনা ইল্লা বিসতুম ইল্লা কালিলা, সেই দিনকে স্মরণ করো। আল্লাহ পাক বলছেন ইয়াদউকুম, যেই দিন তোমাদেরকে ডাক দেবেন, ফাতাস্তাজিবুনা বিহামদিহি, তার প্রশংসার সাথে তোমরা ডাকে সাড়া দেবে, ওয়া তাযুন্নুনা, আর তোমরা ধারণা করবে, ইল্লা বিসতুম ইল্লা কালিলা, যে অল্প সময় তোমরা থেকে এসেছো। আল্লাহ পাক রব্বুল তার বলছেন ওয়াকুল্লে ইবাদি ইয়াকুলুল্লাতি হি আহসান, আর আমার বান্দাদেরকে হে নবী বলে দাও, ইয়াকুলুল্লাতি, যেন তারা এমন কথা বলে যেটি ভালো কথা। ইয়াকুলু, যেন বলে তারা, আল্লাতি হি আহসান, ওই পন্থাই কথা যেটা ভালো পন্থা। আল্লাহ পাক রব্বুল এই আয়াতে অত্যন্ত ব্যাপক কথা বলেছেন। যে কোনো ব্যক্তির সাথে আপনি কথা বলবেন, সে মুসলিম হোক অমুসলিম হোক, ভালো হোক মন্দ হোক, যেই পন্থায় কথা বললে তার জন্য উপকারী হয় সেইভাবে আপনি কথা বলবেন, পরিচিত হোক অপরিচিত হোক। আল্লাহ পাক বলছেন ইয়াকুলুল্লাতিহি আহসান, আমার বান্দাদেরকে বলে দাও তারা যেন ভালো পন্থায় কথা বলে। আল্লাহ ভালো ভাষায় কথা বলতে বলেছেন। কর্কশ ভাষীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন না। ইন্না শায়তানা ইয়ানজাগু বাইনাহুম, কারণ শয়তান তাদের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করে। আপনি খারাপ ভাষায় কথা বলবেন, খারাপ পন্থায় কথা বলবেন, কর্কশ ভাষায় কথা বলবেন, শয়তান সুযোগ নেবে আর আপনাদের মাঝে দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ সৃষ্টি করে দেবে দীর্ঘকালের জন্য অথবা চিরকালের জন্য। ইন্না শয়তান কানা লিল ইনসান আদুওয়াম মুবিনা, নিশ্চয় শয়তান মানুষের সুস্পষ্ট শত্রু, প্রকাশ্য শত্রু। সুতরাং এই শত্রু থেকে সতর্ক থাকবে, এই শয়তানকে সুযোগ দেবে না। রব্বকুম আলামু বিকুম ইন ইয়াশা ইয়ারহামকুম আও ইন ইয়াশা ইউআযিবকুম ওয়া মা আরসালনাকা আলাইহিম ওয়াকিল। আল্লাহ পাক বলছেন তোমাদের প্রতিপালক তোমাদের সম্পর্কে সম্যক জ্ঞাত, সবচাইতে বেশি জানেন। ইন ইয়াশা ইয়ারহামকুম, যদি আল্লাহ পাক চান তোমাদের উপর দয়া করবেন, আর যদি চান তোমাদেরকে শাস্তি দেবেন। বিশেষ করে ওই সব লোকেরা যারা গুনাহ পাপ আর নেকি দুই রকম নিয়ে গেছে, ভালো নিয়ে গেছে মন্দ নিয়ে গেছে, সৎ কাজও করেছে আর পাপও করেছে, তারপরে আল্লাহর সামনে হাজির হয়েছে, আল্লাহ যদি চান তো দয়া করবেন আর মাফ করে দেবেন, আর যদি চান তো আল্লাহ পাক আযাব দেবেন। ওয়ামা আরসালনাকা আলাইহিম ওয়াকিলা, আমি তোমাকে হে নবী তাদের উপর দায়িত্বশীল করে প্রেরণ করিনি, যে তোমার দায়িত্ব তাদের সম্পর্কে সব কিছু না, তোমার কাজ হচ্ছে তাদেরকে সত্য কথা পৌঁছিয়ে দেওয়া। ওয়ারাব্বুকা আলাম বিমান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, হে নবী তোমার প্রতিপালক অধিক জানেন ওই সব সম্পর্কে যারা আসমানে রয়েছে এবং যারা জমিনে রয়েছে। আসমানে কে রয়েছে, কত সংখ্যায় ফেরেশতা রয়েছে আল্লাহ ভালো জানেন। জমিনে যারা রয়েছে আল্লাহ পাক ভালো জানেন, মানুষ জিন তাদের সংখ্যা এবং তাদের অবস্থা সম্পর্কে। ওয়ালাকাদ ফাদ্দালনা বাদান নবীন আলা বাদ, এবং নিঃসন্দেহে আমি এক নবীকে আর এক নবীর ওপর শ্রেষ্ঠত্ব দান করেছি। আল্লাহ পাক রব্বুল তাহলে সমস্ত নবী রসুলগণকে সমান মর্যাদার করেননি, একে অপরকে আল্লাহ পাক মর্যাদা দান করেছেন। ওয়া আতাইনা দাউদ জাবুরা, এবং দাউদ আলাইহিস সালামকে আমি জাবুর দান করেছি। মহান আল্লাহ ইরশাদ করেছেন, কুল উদুল্লাযিনা যাআমতুম মিন দুনি ফালা ইয়ামলিকুনা কাশফা দুররি আনকুম ওয়ালা তাহউইলা। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ ছাড়া যাদের সম্পর্কে তোমাদের ধারণা যে তারা তোমাদের পৃষ্ঠপোষক, তারা তোমাদের মাবুদ উপাস্য, হে নবী বলে দাও, উদউল্লাযিনা যাআমতুম মিন দুনি, আল্লাহকে বাদ দিয়ে যাদের সম্পর্কে তোমাদের ধারণা তাদেরকে আহ্বান করো, দেখি ডাকো, তোমাদের ডাকে সাড়া দিচ্ছে, তোমাদের উপকার করছে, তোমাদের মনস্কামনা পূরণ করছে, ডাকো দেখি। ফালা ইয়ামলিকুনা কাশফা দুররি আনকুম, তোমাদের থেকে তোমাদের বিপদ আপদকে দূর করার তারা ক্ষমতা রাখে না, ওয়ালা তাহবিলা, এবং তা বদলাতেও পারে না, বিপদ দূরও করতে পারে না আর অবস্থার পরিবর্তনও করতে পারে না যদি আল্লাহ পাক রব্বুল আলামিন না করেন। উলাইকাল্লাযিনা ইয়াদউনা ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমিল ওয়াসিলাতা আইয়ুহুম আকরাবু ওয়া ইয়ারজুনা রাহমাতাহু ওয়া ইয়াখাফুনা আযাবাহু ইন্না আযাব রাব্বিকা কানা মাহজুরা। মহান আল্লাহ এই আয়াতে ইরশাদ করেছেন, উলাইকাল্লাযিনা ইয়াদউন, ওই সব উপাস্যরা যাদের কাছে এরা দোয়া করে থাকে, যাদেরকে ডেকে থাকে। তাহলে মুশরিকরা যাদেরকে আহ্বান করে ডাকে, মৃত তাদেরকে ডেকে থাকে। আর আপনারা জানেন যে অনেকে আল্লাহ ছাড়া অন্যকে ডেকে থাকে, আল্লাহ ছাড়া অন্যকে হে অমুক হে অমুক মদদ করো, সাহায্য করো, এইভাবে ডেকে থাকে। তো আল্লাহ পাক বলছেন যে হে নবী, উলাইকাল্লাযিনা ইয়াদউন, ওই সব উপাস্যরা মাবুদরা যাদেরকে ডেকে থাকে বা আহ্বান করে থাকে, ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমিল ওয়াসিলা, তাদের অবস্থা এই যে তারা তাদের প্রতিপালকের নৈকট্য সন্ধান করে। তারাও তো চায় যে আল্লাহর নিকটবর্তী হব। তাহলে আল্লাহর নেক বান্দা সৎ লোক যারা ছিল, যাদের পূজা শুরু হয়েছে, যাদেরকে সেজদা করা শুরু হয়েছে, যাদের জন্য খাসি মোরগ জবাই করা শুরু হয়েছে, তাদের সম্পর্কে বলা যেতে পারে যে তারা সৎ ব্যক্তি যেহেতু ছিল, সুতরাং তারাও আল্লাহ পাকের নৈকট্যের চেষ্টা করেছে যে আমরা নেক আমল করে সৎ কাজ করে কি করে আল্লাহর নিকটবর্তী হব। আল্লাহ পাক এই কথা এখানে উল্লেখ, আইয়ুহুম আকরাব, যে তাদের কে অতি নিকটবর্তী হতে পারে আল্লাহ পাকের। ওয়ারজুনা রাহমাতা, এবং তার রহমতের তারা আশাবাদী ছিল। ওয়াখাফুন আযাবা, এবং তার আযাবকে তারা ভয় করত। ইন্না আযাব রব্বিকা কানা মাহজুরা, নিশ্চয় তোমার প্রতিপালকের আযাব ভয় করার মতো।
ভয় করার যোগ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন যে কিয়ামতের আগে সারা পৃথিবী ধ্বংস হবে। ওয়াইন মিন কারিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামাহ, এমন কোনো জনপদ নেই, এমন কোনো বস্তি নেই, কারিয়া শহর হইতে পারে, গ্রামও হইতে পারে, এমন কোনো জনপদ নেই যেখানে মানুষজন বসবাস করে। ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামাহ, আমি তার প্রত্যেকটিকে কিয়ামতের আগে, বিচার দিবসের আগে ধ্বংস করব। আও মুআযযিবুহা আযাবান শাদীদা, অথবা তাদের পাপের কারণে, অন্যায়ের কারণে তাদেরকে কঠোর শাস্তি দেব। কানা যালিকা ফিল কিতাব মাসতুরা, ইহা আল্লাহ পাকের কিতাবে অর্থাৎ লৌহে মাহফুজে সুরক্ষিত ফলকে লেখা রয়েছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যে পাপিষ্ঠ জাতিরা রয়েছে তাদেরকে আল্লাহ পাক শাস্তি দিয়ে ধ্বংস করবেন, যা করেছেন এর আগে। অথবা যদি পৃথিবীতে কোনো জনপদ থেকে যায় কিয়ামত পর্যন্ত, তো কিয়ামত যেদিন হবে তা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক তারপরে ইরশাদ করেছেন, ওমা মানানা আন নুরসিলা বিল আয়াতি ইল্লা আন কাযযাবা বিহাল আউয়ালুন ওয়া আতাইনা সামুদান নাকাতা মুবসিরাহ ফাযালামু বিহা ওমা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখওয়িফা। আল্লাহ পাক বলছেন, ওমা মানানা আন নুরসিলা বিল আয়াত, আরব কাফেররা তারা বিভিন্ন মুজিজা দেখতে চাইতো। মুজিজা মানে অলৌকিক ঘটনা, অলৌকিক কিছু দেখাও যেটা অসাধারণ বস্তু, তা দেখাও, চ্যালেঞ্জ করতে, এইরকম দেখাও তাহলে এই কাজ করবো, এইরকম দেখাও তাহলে এই করবো। আল্লাহ পাক বলছেন যে আমাকে যে বাধা দিয়েছে যে বিষয়টি, যে আন্নুরসিলা বিল আয়াত, আমি মুজিজাগুলি, আমার নিদর্শনগুলিকে প্রেরণ করব, এতে বাধা কি? এটা হচ্ছে ইল্লান কাযযাবা বিহাল আউয়ালুন, পূর্বের জাতি ছিল তারা এসবকে মিথ্যা প্রতিপন্ন করেছে। নিদর্শন এসেছে, নিদর্শন আসা তলব করেছে তারা, যখন এসেছে তখন তাকেও মিথ্যা মনে করেছে এবং যার কারণে তাদেরকে ধ্বংস করা হয়েছে। আজকেও যদি আমি মুজিজা পাঠাই, অলৌকিকত্ব পাঠাই, আর তা যদি অস্বীকার করে তাহলে আল্লাহর আযাব এসে যাবে এই মক্কা নগরীতে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেছেন যে এইরকম মুজিজা আল্লাহ পাক বেশি বেশি পাঠাননি, যাতে করে ওই মুজিজা আসার পরেও যদি তারা অস্বীকার করে যে এই চ্যালেঞ্জ তারা করেছিল, তাহলে তাদের কল্যাণ নেই, তখন তাদেরকে আল্লাহ ধ্বংস করে দেবেন। মহান আল্লাহ উদাহরণস্বরূপ বর্ণনা করছেন, ওয়া আতাইনা সামুদান নাকা, সামুদ সম্প্রদায়কে আমি উষ্ট্রি দিয়েছিলাম, মুবসিরাতান, প্রকাশ্যভাবে উষ্ট্রি চলে আসলো, ফাজালামু বিহা, তার উপরে জুলুম অত্যাচার বাড়াবাড়ি করলো, জবাই করে দিল। ওমা নুরসিলু বিল আয়াত ইল্লা তাখউইফা, আমি নিদর্শন সমূহ পাঠিয়ে থাকি ভীতি প্রদর্শনের উদ্দেশ্যে, ভয় দেখানোর জন্য যে সাবধান সতর্ক হয়ে যাও। ওয়াইদ কুলনা লাকা ইন্না রাব্বাকা আহাতা বিন্নাস, হে নবী স্মরণ করো যেই সময় তোমাকে বলেছিলাম ইন্না রব্বাকা আহাতা বিন্নাস, নিশ্চয় তোমার প্রতিপালক মানুষকে পরিবেষ্টন করে রয়েছেন, মানব জাতিকে পরিবেষ্টন করে রয়েছেন। পৃথিবীর কোনো শাসক মানুষকে পরিবেষ্টন করতে পারে না। কত আসামি আছে যারা অন্যায় কাজ করে দেশ থেকে পলাতক, ধরতে পারছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষকে পরিবেষ্টন করে রেখেছেন। যাবেন কোথায়? আইনাল মাফার, আল্লাহ কোরআনে কারীম বলছেন কোথায় পালাবার স্থান রয়েছে, যাবে কোথায়? ওমা জাআলনা রুয়াল্লাতি আরাইনাকা, আর সেই স্বপ্ন বা সেই দৃশ্য আল্লাতি আরাইনাকা, যা আপনাকে দেখিয়েছি, ইল্লা ফিতনাতাল লিন্নাস, মানুষের জন্য ফিতনা স্বরূপ, পরীক্ষা স্বরূপ।
ওয়াশাজারাতাল মালউনাতা ফিল কোরআন, আর কোরআনে যেই গাছকে অভিশপ্ত বলে আখ্যায়িত করা হয়েছে, অর্থাৎ জাহান্নামের খাদ্য জাক্কুম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন। জাক্কুম এক ধরনের জাহান্নামীদের খাবার হবে, সেই গাছকে আল্লাহ পাক সাজারা মালউনা, অভিশপ্ত গাছ, মানে এমন গাছ যাতে কোনো কল্যাণ নেই, আর জাহান্নামে কল্যাণ নেই। জাহান্নাম এমন একটি আল্লাহ পাকের সৃষ্টি যা অকল্যাণ আর অকল্যাণ পুরো, আর জান্নাত এমন একটি আল্লাহ পাকের নিয়ামত যাতে কল্যাণ আর কল্যাণ, যাতে কোনো রকমের অকল্যাণ নেই। তো আল্লাহ পাক বলছেন যে অভিশপ্ত গাছ যে কোরআনে উল্লেখ করা হয়েছে সেই গাছ, এটা মানুষের জন্য পরীক্ষা স্বরূপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, আর মেরাজ থেকে ফিরে আসলেন, আর এই গাছের কথা বললেন, তারপরে বিভিন্ন দৃশ্য দেখে আসলেন, তখন অনেকে অস্বীকার করলো। তাই আল্লাহ পাক সেই কথার দিকে ইঙ্গিত করেছেন, অনুখাফ বেফহুম, তাদেরকে আমি ভীতি প্রদর্শন করছি, ফামা ইয়াজিদহুম ইল্লা তুগয়ানান কাবীরা, কিন্তু তাদের বাড়াবাড়ি সীমালঙ্ঘনই আরও বেশি বৃদ্ধি পেল। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন করিম বুঝার এবং তার বাস্তবায়ন করার তৌফিক দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক জীবন যাপনের যেন তৌফিক দান করেন। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।